আপনি যদি বাড়িতে এই জেলটা তৈরি করে চুলে অ্যাপ্লাই করতে পারেন তাহলে পার্লারে গিয়ে অনেক টাকা খরচ করে স্মুথনিং বা স্ট্রেটনিং করানোর কোনো দরকার নেই। এই জেলটার এত বেনিফিট এত বেনিফিট যে এটা একবার ইউজ করলে চুল এত নরম, সফট আর সিল্কি হবে আপনি আন্দাজ করতে পারবেন না একবার ইউজ না করে। সবাই মনে করবে আপনি পার্লার থেকে স্মুথনিং করিয়ে এসেছেন।
বন্ধুরা, আপনাদের চুলও কি আমার চুলের মতো রাফ, টাফ আর ফ্রিজি হয়ে গেছে? তাহলে এক্ষুনি বানিয়ে নিন ফ্লেক্সিড জেল। এই ফ্লেক্সিড জেল বানাতে মাত্র দুটো উপকরণ লাগবে। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে বানাবো আমি ফ্লেক্সিড জেল। এই জেলের ব্যবহারে আমাদের চুল হবে একদম মসৃণ, সিল্কি আর ম্যানেজেবল। উপকরণগুলো দেখে নিন।
ফ্লেক্সিড জেল তৈরির জন্য আমি এখানে নিয়েছি ফ্লেক্সিড, নিয়েছি আমি রাইস, রেগুলার রাইস, যেটা দিয়ে আমরা রেগুলার ভাত রান্না করে খাই। আজকে ফ্লেক্সিড জেলটা তৈরি করার জন্য রাইস ফ্লাওয়ারটা আমি অ্যাভয়েড করব। আজকে শুধু রাইস আর ফ্লেক্সিড দিয়েই ফ্লেক্সিড জেলটা তৈরি করব।
আর এই ফ্লেক্সিড কিন্তু খুব সহজে অনলাইন শপে বা বড় মুদিখানার দোকানে আপনারা সহজেই পেয়ে যাবেন। ফ্লেক্সিড নিয়েছি দু টেবিল চামচ আর চাল নিয়েছি দু টেবিল চামচ। তার জন্য আমি দিয়ে দেব আড়াইশো গ্রাম জল।
আমি দুঃখিত ভুল বলার জন্য, এখানে আড়াইশো গ্রাম না, এখানে পাঁচশো গ্রাম জল আমি নিয়েছি। জলটা ফুটে উঠেছে আর জল ফুটে ওঠার পরেই কিন্তু সব কিছু মেশাতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি ফ্লেক্সিড। এই ফ্লেক্সিড কিন্তু তিসির দানা, যেটাকে হিন্দিতে আলসি বলে। এবার দিয়ে দেব আমি রেগুলার চাল, যে চাল আমরা বাড়িতে ভাত রান্না করে খাই সেই চালটা আমি এখানে নিয়েছি দু টেবিল চামচের মতো। আর দু টেবিল চামচ নিয়েছি আমি ফ্লেক্সিড বা তিসির দানা। বাড়িতে থাকা চাল, মোটা চিকন যে কোনো ধরনের চাল নিলেই হবে, এখানে কোনো রেস্ট্রিকশান নেই।
চাল আর তিসির দানাগুলো জলের মধ্যে দিয়েছি। এবার এগুলোকে ফোটাতে হবে যতক্ষণ না পর্যন্ত একটা পিচ্ছিল পদার্থ এই দুটো জিনিস থেকে বেরিয়ে আসে।
আপনারা একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন এখনই কিন্তু একটা জেল মতো ভাব চলে এসেছে। বন্ধুরা, চালের মধ্যে আছে প্রচুর পরিমাণে অ্যামিনো অ্যাসিড, আর এই অ্যামিনো অ্যাসিড আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে চুল লম্বা করতে সাহায্য করে। আর ফ্লেক্সিড বা তিসির দানা আমাদের চুলের গোড়ার ফলিকলগুলোকে পুষ্ট করে বৃদ্ধিতে অনেক সাহায্য করে আর চুলকে অনেক মজবুত করে। আর তিসির দানার যে জেলটা আমরা আজকে পাবো এটা কিন্তু আমাদের চুলকে অনেক কন্ডিশনিং করবে, এটা একদম ন্যাচারাল কন্ডিশনারের কাজ করবে। আচ্ছা, এই ফ্লেক্সিড জেল তৈরি করার সময় উনুনের আঁচ কিন্তু একদম মিডিয়াম করে রাখতে হবে। এতে করে ফ্লেক্সিড আর রাইসের মধ্যে সমস্ত স্টার্চ একদম পুরোপুরি বেরিয়ে আসবে আর এগুলো ফুলে দু থেকে তিন গুণ বেড়ে যাবে। এটা তৈরির জন্য কোনো রকম ব্যস্ততার প্রয়োজন নেই, খুব ধীরে সুস্থে এটা তৈরি করতে হবে আর এটাই কিন্তু তৈরির সঠিক পদ্ধতি। এবার আপনারা একটু লক্ষ্য করুন, ফ্লেক্সিড জেলটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। তো এবার এটাকে আমি ছেঁকে নেব একটা কাপড়ের সাহায্যে। আর আপনারা কিন্তু বোকামি করে এটাকে ঠান্ডা করে তারপর ছেঁকে নেবেন না, তাহলে কিন্তু অসুবিধায় পড়ে যাবেন। আর আপনারা চাইলে এটাকে স্টেইনার বা নেট দিয়েও ছেঁকে নিতে পারেন। আর আমার তৈরি এই ফ্লেক্সিড জেলের মিশ্রণটাও কিন্তু একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, তার জন্য ছেঁকে নিতে একটু বল প্রয়োগ করতে হয়েছে। স্টিলের ছাঁকনি করে একটু গরম গরম অবস্থাতে ছেঁকে নেওয়াই সব থেকে ভালো। তো এইভাবে ফ্লেক্সিড আর রাইস থেকে ফ্লেক্সিড জেলটা আলাদা করে নিলাম। এবার আমি কি কি মেশাবো এর সঙ্গে ভালো করে দেখে নিন। এবার দিয়ে দিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। এই ভিটামিন ই ক্যাপসুল কিন্তু অ্যান্টি অক্সিডেন্টস হিসাবে আমাদের চুলের জন্য কাজ করবে। এবার আমি দিয়ে দেব এক চা চামচ নারকেল তেল। এবার এই সমস্ত মিশ্রণটাকে খুব ভালো করে বিট করে মিক্স করে নেব। আমি শুধু চামচ আর স্প্যাচুলা দিয়ে এটাকে বিট করে করে মিক্স করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে গ্রাইন্ডারে হালকা করে ঘুরিয়ে নিতে পারেন। গ্রাইন্ডারে হালকা করে ঘুরিয়ে নিলে এই মিশ্রণটা আরও বেশি মসৃণ হবে, সেক্ষেত্রে চুলে অনেক সুন্দর করে অ্যাপ্লাই করা যাবে। আপনারা চাইলে এই মিশ্রণের মধ্যে একটা ডিম দিয়ে মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে চুলে অ্যাপ্লাই করলে অনেক ভালো বেনিফিট পেতে পারেন। আর যারা ডিমের গন্ধ সহ্য করতে পারে না তারা কিন্তু অতি অবশ্যই ডিমটাকে স্কিপ করে যেতে পারে। এই যেমন আমি ডিমের গন্ধ সহ্য করতে পারি না, তাই শুধু আজকে এই ফ্লেক্সিড জেলটাই আমি মাথায় অ্যাপ্লাই করব। সত্যিই বন্ধুরা, আপনারা অন্তত একদিন এই ফ্লেক্সিড জেলটা তৈরি করে মাথায় চুলে অ্যাপ্লাই করে দেখবেন, পার্লারে গিয়ে স্মুথনিং বা ক্যারাটিন ট্রিটমেন্টের আর কোনো প্রয়োজন পড়বে না। প্রথমেই আপনারা আমার চুলটা দেখুন কতটা রাফ, টাফ আর ফ্রিজি হয়ে আছে। এই চুলেই কিন্তু আমি ফ্লেক্সিড জেলটা সুন্দর করে অ্যাপ্লাই করে নেব। আচ্ছা, আমার অনেক বন্ধুরাই হয়তো বলতে পারে, এত সলিউশন, এত তেল তৈরি করে তুমি ইউজ করো দিদি, তবুও তোমার চুল ছোট কেন? আমার চুল অনেক লম্বা ছিল, হেয়ার ফলের কারণে আমি চুলগুলো কেটে ছোট করেছি। চুলের হেলথ ভালো রাখার জন্য এই সমস্ত সলিউশন, তেল আমি তৈরি করে করে ইউজ করছি, যাতে চুলে অনেক বেনিফিট পাওয়া যায়। আপনারা ভালো করে দেখে নিলেন এই ফ্লেক্সিড জেলটা কি করে গোড়া থেকে একদম ডগা পর্যন্ত সুন্দর করে অ্যাপ্লাই করে নিলাম। আপনার যদি প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হয় তাহলে এই সলিউশনটা লাগানোর পর চুল মাসাজ করবেন না, চুল ভেজা অবস্থায় মাসাজ করলে আরও বেশি পরিমাণে হেয়ার ফল হয়। তো আমার এই ফ্লেক্সিড জেলটা অ্যাপ্লাই করা হয়ে গেল। এবার আমি মোটামুটি শুকিয়ে যাওয়া পর্যন্ত রেখে শ্যাম্পু করে ফেলবো। দেখেছেন বন্ধুরা, চুলগুলো কেমন নরম, সফট আর স্ট্রেট হয়ে গেছে। আর যাদের লম্বা চুল আমি তাদের অবশ্যই বলবো আপনারা এই ফ্লেক্সিড জেল তৈরি করে ইউজ করবেন। লম্বা লম্বা চুলে কিন্তু অনেক সময় জট পড়ে, সেই জট একেবারেই পড়বে না, স্মুথ, সিল্কি, শাইনি, নরম হয়ে যাবে আপনার চুল। আপনি একবার ইউজ করুন। এই দেখুন বন্ধুরা, চুলগুলো ওয়াশ করার পর কত সুন্দর হয়েছে। আর আপনারা কিন্তু অবশ্যই এই ফ্লেক্সিড জেল তৈরি করে চুলে অ্যাপ্লাই করবেন, দেখবেন ভীষণ ভালো উপকার পাবেন। আর আমার আজকের ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটা লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।